Hello friend, Soumi Mithi লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে হঠাৎ করে আমি একটু ব্লগ ভিডিও বানানোর খুব ইচ্ছে হলো, তাই সকাল সকাল চলে এলাম তোমাদের সামনে। আর তোমরা আমাদের আমার শর্ট ভিডিওগুলো দেখো আর অনেক ভালোবাসা দিচ্ছ, আর বড়দের অনেক প্রণাম, ছোটোদের অনেক ভালোবাসা। আমি কি বলবো কিছু বুঝতে পারছি না। ফার্স্ট ব্লগ বানাচ্ছি, বুঝতেই পারছো মনের মধ্যে কতটা কীরকম ভয় ভয় তো করি। আমার মেয়ে এদিকে কথা বলছে। আর সবাইকে অনেক ভালোবাসা, সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর সবাই পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা তোমাদের, তোমাদের জন্য আমি এগিয়ে যেতে পারছি আর ভবিষ্যতে পারবো। তোমাদের ভালোবাসা আমার খুবই দরকার, খুবই প্রয়োজন। তোমরা পাশে না থাকলে আমার কিচ্ছু হবে না, তাই পাশে থেকো। Thank you, অনেক অনেক thank you, অনেক ভালোবাসা তোমাদের।